ইন্টার পরীক্ষা শেষ করে অলস সময় কাটাচ্ছিলাম। হাতে তেমন কাজ নেই, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ছাড়া। ঠিক এরকম সময়ে রুবিনা খালা ফোন করে বললেন, ঢাকা এসে ঘুরে যা। রুবিনা খালার বাসা ঢাকায়। খালার সাথে আমার খুবই ভালো খাতির আছে। খালার বয়স ৩-৫ বছর, কিন্তু রুবিনা খালা আমার বন্ধুর মতো। সব বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো রুবিনা খালার কথা মতো রাতের বাসেই আমি চলে যাই ঢাকা। রুবিনা খালার ফিগারটা অসাধারণ, দেখলে যে কোন ছেলের মাথা খারাপ হয়ে যাবে। আর তিনি সবসময় আধুনিক পোশাক পরেন। আমার খালু নেহাল সাহেব প্রায় সময় দেশের বাইরে থাকেন। খালার দুই ছেলে মেয়ে, কিন্তু তাকে দেখে মনে হয় না। খালা লম্বায় প্রায় ৫ ফুট ৬ ইঞ্চি, তলপেটে সামান্য চর্বি জমেছে। এবার আমি যখন রুবিনা খালার বাসায় তখন বেশ গরম পড়ছিল। তার বাসায় এসি আছে বলে রক্ষা। রুবিনা খালা আমাকে দেখে খুব খুশি হলেন, আমাকে জড়িয়ে ধরলেন। তখন আমি বললাম, তোমায় তো খুব সুন্দর লাগছে। তখন তিনি খুশি হয়ে জিজ্ঞেস করলেন, সত্যি ভালো লাগছে? আমি বললাম, তুমি খুব সুন্দর। এই কথা শুনে বললেন, অনেক হয়েছে, যা এখন ফ্রেশ হয়ে নে। এরপর আমি বিশ্রাম নিতে চলে গেলাম। তখন প্রায় সকাল ১০টা। খালা বের হওয়ার সময় আমি ঘুমাচ্ছিলাম। তিনি রুমে ঢুকে আমাকে জাগালেন আর বললেন তার ফিরতে দুপুর হবে, একা লাগলে ড্রয়ারে ডিভিডি আছে তা দেখার জন্য। ১১টার দিকে ঘুম থেকে উঠে নাস্তা করলাম। তখন বাসায় একা। ভাবলাম একটা সিনেমা দেখি, আর খালার কাছে কি কি সিনেমা আছে তাও দেখতে লাগলাম। কয়েকটি সিনেমা পরিবর্তন করার পর হঠাৎ দেখলাম কিছু নীল ছবিও আছে। তখনই আমি বুঝলাম খালা কত অতৃপ্তিতে ভোগে। খালা ফিরতে ফিরতে প্রায় দুপুর হয়ে গেল। আমি খালাকে জিজ্ঞাসা করলাম, রনি আর সোনিয়া কোথায়? তখন খালা বলল, ওরা গরমের ছুটিতে বেড়াতে গেছে ওদের দাদার বাড়ি। ওদেরকে তাই ওর চাচার বাসায় দিয়ে আসতে গিয়েছিলাম। ওরা আজ বিকেলে সিরাজগঞ্জ যাবে। তখন বললাম, তাহলে আমি আর তুমি একা এখন বাসায়। খালা তখন বলল, তাতে কি হয়েছে? বললাম, কিছু না। খালা জিজ্ঞাসা করল, কি করলি এতক্ষণ? বললাম, সিনেমা দেখলাম। এরপর রুবিনা খালা তার রুমে চলে গেল। তারপর খালা এসে বলল, এখন কি করবি? বললাম, আমি গোসল করব। তখন খালা বলল, খাবি না দুপুরে? আমি বললাম, না। গোসল থেকে বেরিয়ে আমি আমার রুমে চলে যাই। দুপুর তখন ৩টা। খালা আমার রুমে আসলো গল্প করার জন্য। তখন আমি খালি গায়ে। খালা বলল, বাসার কি অবস্থা? আমি বললাম, ভালো। তারপর নানারকম গল্প করতে লাগলাম। খালাকে বললাম, তুমি দিন দিন ইয়াং হয়ে যাচ্ছ। খালা বলল, আসলে নিয়ম মেনে চলি, সকালে হাঁটি। আমি বললাম, রাতও এখন কম জাগতে হয়।
তখন খালা বলল, এসব অসভ্যের মতো কি কথা? আমি হাসতে হাসতে বললাম, তুমি যখন নীল ছবি দেখো তখন অসভ্যতা হয় না। রুবিনা খালা তখন বলল, তুই কিভাবে জানলি? আমি বললাম, তোমার ডিভিডির বক্সে ছিল। খালা বলল, ও আচ্ছা। তখন আমি বললাম, খালু নেই তাই তোমাকে এসব দেখতে হয়, এটা নিয়ে বিব্রত হওয়ার কিছু নেই। তখন খালা বলল, তুই বুঝলি তাহলে? আমি বললাম, না বুঝার কি আছে, আর মুভিটাও ফাটাফাটি, ওখানে দ্বিতীয় সিনের মেয়েটা দেখতে তোমার মত। খালা তখন বলল, ফাজলামি হচ্ছে না? আমি বললাম, না, সত্যি তোমাকে অনেক বেশি সুন্দরী দেখায় ওই নায়িকার তুলনায়, তোমার উচিত জীবনটা উপভোগ করা। খালা বলল, কিভাবে? আমি তখন সাহস করে বললাম, এভাবে আর কত, একজনকে বানিয়ে নাও। তিনি বললেন, কোথায় পাব? আমি বললাম, আমি কি জানি। তখন খালা হাসি দিয়ে বলল, তুই যখন বলেছিস তাহলে মানুষটা তুই খুঁজে বের কর। আমি এই সুযোগটা নিলাম। রুবিনা খালার শরীরে হাত রেখে বললাম, আমাকে পছন্দ হয়। খালা বলল, এই কথাটা বলতে এতক্ষণ লাগল, তুই যে আমাকে চাস এটা তো আমি অনেক আগেই বুঝতে পেরেছি, শুধু তোর মুখ দিয়ে বলিয়ে নিলাম। আর তোর সাথে খেলার জন্য আমিও মুখিয়ে আছি, তাই তো তোকে খবর দিয়ে নিয়ে এলাম। এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। বললাম, তুমি কিভাবে জানো? খালা বলল, তুই যখন এসএসসি পরীক্ষা দেওয়ার আগে এখানে কোচিং করতে এসেছিলে তখন থেকেই তোর চালচলন দেখে বুঝেছিলাম। বেশ এক্সপার্ট মনে হচ্ছে তোকে। কিন্তু নিজে থেকে বলেছিলাম, কারণ আমি চেয়েছিলাম তুই নিজেই তোর মনের কথা খুলে বল। আমি বললাম, তুমি তো অনেক চালাক। তারপর খালা বলল, এবার তোর খেলা শুরু কর। তারপর আমি টেস্ট ব্যাটিং শুরু করলাম। এগুলো দেখে খালা বলে উঠল, তুই তো বেশ পাকা হয়েছিস রে, এর আগেও নিশ্চয়ই অনেক খেলেছিস। আমি বললাম, 2-3 বারের অভিজ্ঞতা হয়েছে টাকা দিয়ে। তিনি বললেন, এখন থেকে আর টাকা ফেলতে হবে না, আমার সাথে নিয়মিত খেলতে পারবি। তারপর খালাকে টেস্টে ব্যাটিং করার সুযোগ দিলাম। খালাও দেখি অনেক স্মার্ট মেয়েদের মতো খেলছিল। তারপর আমি বললাম, তুমিও দেখি ব্যাপক স্মার্ট, কি করে একটা ইয়াং ছেলের সাথে খেলতে হয় তা ভালোই জানো। এরপর খালার সাথে টি-20 খেলতে লাগলাম। 2 ঘন্টায় 4 বার খেলার পর ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু পাশে খালা নেই। তাই বিছানা ছেড়ে খালার রুমে গেলাম, দেখি তিনি মেকআপ করছেন। তখন আমি পেছন থেকে তাকে জড়িয়ে ধরলাম। বললাম, আমায় ফেলে উঠে পড়লে কেন?
খালা বললেন, নীরা ভাবির পার্টিতে যাব। আমি বললাম, তাহলে আমার কি হবে? খালা বলল, দুপুরে যা করলি তাতে রাতে তোকে ছাড়া থাকার উপায় আছে নাকি? আর তুইও যাবি আমার সঙ্গে, রাতে ফিরে আসব। আমি বললাম, পার্টিতে না গেলে হয় না। রুবিনা বলল, চল অনেক মজা হবে, আর তোর নীরা ভাবিকেও ভালো লাগবে। তারপর রাজি হলাম। তারপর কথা বলতে বলতে পৌঁছে গেলাম বনানীতে নীরা আন্টির বাসায়। রাস্তায় জ্যাম ছিল না। পার্টিতে ঢুকতেই নীরা আন্টির সাথে কথা হল। খালাকে দেখে বলল, ভাবি রাস্তায় আজকে কয়টা পুরুষের মাথা ঘুরিয়েছেন, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। নীরা আন্টির সাথে আমারও পরিচয় হল। নীরা আন্টি ছাড়াও Rebecca aunty, Lubna aunty, Tahmina আন্টির সাথে পরিচয় হল। তার কারণ পার্টিটা ছিল শুধু আন্টিদের, তাই আমি একাকী ফিল করছিলাম। তখন তারা কথা বলতে বলতে নীরা আন্টি বলল, রুবিনা তোর বোনের ছেলেটা বেশ স্মার্ট। তখন রুবিনা খালা বলল, আজ দুপুরে বুঝেছি তা আমি। এরপর নীরা আন্টি খাবার সার্ভ করলেন আর খালাকে বললেন থেকে যেতে। খালা বলল, ইমন আসলে আসতে চাচ্ছিল না, ওকে জোর করে এনেছি। তখন খালা নীরা আন্টিকে আলাদা ঘরে ডেকে নিয়ে গেল। বুঝলাম খালা বলে দেবে আমাদের কথা। এরপর খাওয়া দাওয়া শেষ হল। খানিক গল্পের পর আমি বললাম উঠতে হবে। রুবিনা খালা বলল, তাহলে চল। নীরা আন্টি বলল, স্মার্ট বয় সুন্দর ঘুমের জন্য শুভকামনা। তখন আমি বললাম, এই রাত ঘুমানোর জন্য নয়। তারপর বললাম, আপনি একটা কিস ডিজার্ভ করেন বলেই কিস করলাম। এটা করেছি খালাকে রাগানোর জন্য। এরপর নীরা আন্টি খালাকে জিজ্ঞাসা করল, পারবি তো সামলাতে? খালা বলল, কাল এসে দেখে যেও। রাত 11:30টায় বাসায় ঢুকলাম আমরা। বাসায় ঢুকেই আরও 2 রাউন্ড খেললাম। তারপর খালা বললেন, কাল সকালে নীরা আসছে। আমি বুঝতে পারলাম আগামীকাল আরও মজাদার খাবার উপভোগ করছে। কি বন্ধুরা, চলবে তো? গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।